আজ নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। সবাইকে আন্তর্জাতিক আদিবাসী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে বসবাসরত সকল আদিবাসীদেরকে এখনো সাংবিধানিক স্বীকৃতি আদিবাসী দেয়, তাই আমরা চাই আজকের এই দিনে আমাদেরকে সাংবিধানিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি প্রদান করা হোক।
আমাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং আমাদের যে পাহাড়ে নারীদের যে গুম, খুন, হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশে যে পঞ্চাশটি জাতিসত্তা আদিবাসী হিসেবে রয়েছে, তাদেরকে এখনও আমাদের এই রাষ্ট্র সরকার আন্তর্জাতিকভাবে পরিমণ্ডলে আমাদেরকে আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়নি এবং এটি এখনও বলবৎ রয়েছে।
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তারা আরও গণতান্ত্রিক, ঐক্যবদ্ধ এবং এখানে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন। আগামীতে যদি কোনো গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আছে, তারা আমাদের আমাদের এই আদিবাসী অধিকারের ব্যাপারে আরও আন্তরিক হবেন।